কয় না কেন? সুস্পষ্ট বক্তব্য দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে এবার কে একসাথে হইতেছে? ইজতেমা কি দুই দিন দুইবার? কোন গ্রুপ?
সাদ জুবের, সাদ গ্রুপ
এখানে আমার একটা কথা আছে, সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপ দুইজনে দুইবার করে কি লেগে মারামারি করছে দিকে লেগে তো নিজের মধ্যে আখির মনে যাচ্ছে ঠেলাঠেলি হয়েছে।
জুবের।
এটি তো যে বাংলাদেশে এত হুজুর থাকতে, এত আলেম থাকতে ভারতের মৌলবী দোয়া করতে গেলে লেগে, এটি তো কথাটা, এটা হেরা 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 লাগছে।
জি।
এটা আমরা জব দিলাম নাই, যে যেমনি মন চায় চলুক গা, একদিন আগের দিন করুক, আরেকদিন পরের দিন করুক, তৃতীয় দিন আমরা করুক। এটা হলো বাংলাদেশের আইন, এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা ভোগ করার অধিকার সবার আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা বলেন? তারা তারা কামড়ে গেলে মানে ভাগ হবে, এটা কি তাদের পৈতৃক সম্পত্তি? যদি সম্প্রীতি চান, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, স্বাধীনতার সপক্ষে মুক্তিযুদ্ধের চেতনার এই বাংলাদেশে ইঞ্চি ইঞ্চি মাটি যার যার পৈতৃক সূত্র থাকতে পারে, কিন্তু রঙ্গির ইজতেমার মাঠ এটা রাষ্ট্রীয় সম্পদ। এরা যদি দুই দিন দুই গ্রুপ করে, তৃতীয় গ্রুপ আমরা করবো। কথা বলেন ঠিক না ঠিক? আর জোরে বলো ঠিক কিনা বলুন? আমি শুধু এটা এখানে না, আমার দাবি কি অগ্রহণযোগ্য? আমি চাই সব উলামায়ে কেরাম মিল্লা চলুক, তবলিগের সাথে, কওমির সাথে, জামাতের সাথে, যার সাথে আমাদের কোনো আকীদা নিয়ে দ্বন্দ্ব হইলে, যদি আকীদার কোনো দ্বন্দ্ব থাকে, এটা তো চলে এসে আমরা দরজা বন্ধ কইরা দ্বন্দ্ব নিরসন করুম। ওইলে আমার বুঝাইয়া নিব, নাইলে বুঝা আইব। এরা যদি একদিন এক গ্রুপ করে, আরেকদিন আরেক গ্রুপ করে, তো তৃতীয় দিন যখন আমরা করুম, তো এটা ধর্মের সৌন্দর্য ফুটে উঠে। কথা কোন ঠিক না বেঠিক? সরকার এটা কেমন ভাবে নিচ্ছে, মনে হয় এটা তাদের পৈতৃক সম্পত্তি, আমরা মনে হয় দেশে রোহিঙ্গা আইছি, এটা হতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এটা বঙ্গবন্ধু দিয়ে গেছে, আমরা বঙ্গবন্ধুর আদর্শ লালন করি, আমরা বঙ্গবন্ধুকে গবেষণা করে রাজনীতি করি, আমরা বায়ান্নকে গবেষণা করি।